খুলনা সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। রাজু হাওলাদারের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল দুই হাজার চব্বিশ সোমবার নয় ডিসেম্বর সকাল সাড়ে দশটায় জিয়া হল চত্বর, শিববাড়ি মোড়, খুলনায় হাফিজুর রহমান মনির সভাপতিত্বে এবং সৈয়দ সাজ্জাদ আহসান পরাগ এর সঞ্চালনায় সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন শুরু হওয়ার পূর্বে সম্মেলনের প্রধান অতিথি খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর এর অন্যতম সদস্য সাবেক মন্ত্রী, ডাকসুর সাবেক ভিপি আমান উল্লাহ আমান সাংবাদিকদের সাথে বিএনপির বর্তমানে সার্বিক বিষয় নিয়ে সামাজিক আলোচনা করে। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। নির্বাচিত সরকার সার্বিক বিষয়ে পদক্ষেপ নিবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করছে। সরকার নির্বাচন নিয়ে ভাববে। তিনি আরও বলেন, দলের মধ্যে কোনো বিভেদ নেই। দল ঐক্যবদ্ধ রয়েছে। দলের নেতাকর্মীদের মধ্যে পদ প্রত্যাশা রয়েছে, কিন্তু অনুপ্রবেশকারী দলে কোনো রকমের পদ পাইবে না বলে তিনি জানা। উদ্বোধক এস এম শফিকুল আলম মোনা, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি, বিশেষ অতিথি আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষিবিদ শামীমুর রহমান, গবেষণা বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রধান বক্তা জয়ন্ত কুমার কুণ্ডু সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ বক্তা আমিরুজ্জামান খান শিমুল সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শফিকুল আলম তুহিন সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি। এছাড়া উক্ত সম্মেলনে সোনাডাঙ্গা থানা বিএনপি এবং বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এর পরবর্তীতে দেখেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ নয় বছরের আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে এবং ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে অনেক শহীদের রক্তের বিনিময়ে আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয় এবং এর পরবর্তীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন হয়েছে। ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে ছাত্রনেতা, এমনিভাবে অনেকে গুম হয়েছে। এই গণতন্ত্রকে ধরে রাখার জন্য আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের মধ্য দিয়ে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন অনুষ্ঠিত করবে এবং জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকারের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। এবং জন অনেকবার প্রধান উপদেষ্টার সাথে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের তাদের সাক্ষাৎ হয়েছে, তাদের সাথে সংলাপ হয়েছে। তার মধ্য দিয়ে বলা হয়েছে যত দ্রুত সম্ভব সংস্কার কমিশনের কার্যক্রম সমাপ্ত করে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্যে। আপনারা জানেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বক্তব্য শুনেছেন এবং গতকাল আমার বক্তব্য শুনেছেন। স্বৈরাচারের ফ্যাসিস্ট সরকারের কোনো দোসর বিএনপির জায়গা পাবে না এবং দল ঐক্যবদ্ধ, ঐক্যের বিকল্প নেই। বিএনপির মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু অনৈক্যের কোনো বিষয় আপনারা দেখবেন না ইনশাল্লাহ। ঐক্য।